এবং তারা কাতরাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, কষ্ট যেন লাঘব করে দেন, সেই দোয়া আমরা করি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে সকালে ছাত্ররা 6 দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। মাইলস্টোনের ছাত্ররা, আমরা মনে করি যে এটি একটি যৌক্তিক দাবি। এই 6টি দফায় এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে, যাতে করে বারবার এই ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত না হয়। সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সতর্কতা অবলম্বন করেন এবং আগামী দিনে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন কমিয়ে আনা যায় সেই ব্যাপারে রাষ্ট্র কর্তৃপক্ষ এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা রয়েছে। সেই পদক্ষেপগুলো যেন স্ব স্ব জায়গায় গ্রহণ করা হয়। আমাদের কোমলমতি ছাত্ররা জীবন দিয়েছেন, ভবিষ্যতে আর যেন এভাবে কোনো জীবন দিতে না হয়, এই দুর্ঘটনা থেকে যেন সেই শিক্ষাও আমরা গ্রহণ করতে পারি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকার যেন গ্রহণ করতে পারে, সেই জন্য আমি সরকারের প্রতি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষার্থীদের 6 দফা দাবির প্রতি আমরা একমত পোষণ করছি, সহমত পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা তোমাদের প্রতি এবং এই পৃথিবীতে এবং তোমাদের প্রতি যে বিপদ এবং মুসিবত আসে সে কি আল্লাহর পক্ষ থেকে আসে। এটা পূর্ব নির্ধারিত, পূর্বেই কিতাবে লিখিত রয়েছে। এই জন্যই যে যাতে করে তোমরা কষ্ট অনুভব না করো, মনোকষ্ট অনুভব না করো। আমাদের প্রতি কখন কোন বিপদ আসবে নিশ্চয় এটা পূর্ব লিখিত, এটি ঠিক আছে। কিন্তু আমরা যারা মানুষ হিসাবে প্রত্যেকে অথবা কর্তৃপক্ষ হিসেবে, রাষ্ট্র হিসাবে, প্রতিষ্ঠান হিসেবে প্রত্যেকেরই উচিত যে কোন বিপদ এবং মুসিবত কখন আসে, কোন দুর্ঘটনা কখন সংঘটিত হয়, এটা আমাদের জানা নেই। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সতর্কতা, আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সচেতনতা, জাগ্রত থাকা এবং এই ঘটনাগুলো থেকে সমস্যাগুলোকে চিহ্নিত করে আগামী দিনে যেন আর নতুন কোনো এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই জন্য নিজ নিজ অবস্থান। আজকে এখানে ঘটনা ঘটেছে, অন্য জায়গায় আরেকদিন আরেক জায়গায় অনেক ঘটনা ঘটতে পারে। একটার পর একটা আমরা যেন বাংলাদেশ একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা যেন নিজ নিজ অবস্থান থেকে সজাগ সচেতন হই, আমরা যেন আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ প্রচেষ্টা চালাই এবং আল্লাহর উপর নির্ভরশীল হই, সেই ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে। কারণ আমাদের উপরে কখন কোন বিপদ আসবে আমরা জানি না, এটা আল্লাহই ভালো জানেন। কিন্তু আমার দায়িত্ব হচ্ছে সজাগ সচেতন সতর্ক থাকা এবং নিজেদের দিক থেকে প্রত্যেকেই সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ প্রস্তুতি আমাদের থাকা। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। জামায়াতে ইসলামি সকল ধরনের সেবামূলক কার্যক্রম আমরা সবসময় বাস্তবায়ন করে থাকি। গতকালকের ঘটনা এটা উত্তরণের জন্য আরও সময় লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামি ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমাদের সব ধরনের সহযোগিতা, অ্যাম্বুলেন্স, এরপরে রক্ত, স্বেচ্ছাসেবক এবং সার্বিক আর্থিক এবং চিকিৎসাগত সার্বিক সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব এবং এই কঠিন সময়ে আমরা আপনাদের সব ধরনের সাহসিকতা এবং ধৈর্য সহ সব ধরনের সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থেকেই এই পরিস্থিতি উত্তরণে আমরা ভূমিকা পালন করতে চাই। এবং সেই জন্য জামায়াত ইসলামীর আমাদের স্বেচ্ছাসেবক সংগঠন এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, পাশাপাশি আমাদের সংশ্লিষ্ট দায়িত্বশীল এবং ডাক্তার যারা রয়েছেন, তাদেরকে দিনরাত যে ভূমিকা রাখছেন এই ভূমিকার ধারাকে অব্যাহত রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিস্থিতি উত্তরণে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেছি রব্বুল আলামিন, একবার কোরআন খতমের সমান তোমার রাসূল থেকে জেনেছি রব্বুল আলামিন। সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করেছি রব্বুল আলামিন। আমাদের এই তেলাওয়াতটুকু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। সকল মুমিন মুমিনা ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে যারা নিহত হল রব্বুল আলামিন, তাদের কবরে পৌঁছে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, যারা এখন আহত অবস্থায় কাতরাচ্ছে রব্বুল আলামিন, কষ্টে ছটফট করছে রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো রব্বুল আলামিন, তাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, অভিভাবকরা ছটফট করছেন রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি অভিভাবকদেরকে ইয়া রাব্বুল আলামিন, যাদের সন্তান মারা গেছে তাদের অন্তরে তুমি ধৈর্য ধারণ করো রব্বুল আলামিন, তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তাদের অন্তরে প্রশান্তি দাও রব্বুল আলামিন। বিপদ মুসিবত তো কারো হাতে নেই রব্বুল আলামিন, সবকিছু নিয়ন্ত্রণ তোমার উপরে রব্বুল। ইয়া রাব্বুল আলামিন, তুমি অভিভাবকদের শিক্ষকদের অন্তরে প্রশান্তি দান করো, ধৈর্য ধারণের তৌফিক দাও। যে সমস্ত শিক্ষক ইন্তেকাল করেছে ইয়া রাব্বুল আলামিন, শহীদ মাহরিনকে রাব্বুল আলামিন, মানবতার শিক্ষক মাহরিনকে রাব্বুল আলামিন তুমি শহীদের মর্যাদা দান করো। ইয়া রাব্বুল আলামিন, পাইলট রাব্বুল আলামিন তৌকিরকে তুমি শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে নাও। দেশ এবং জাতির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি তার কোরবানিকে কবুল করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি সার্বিকভাবে এই পরিস্থিতি উত্তরণে তুমি সহযোগিতা করো রব্বুল আলামিন। জামায়াত ইসলামী যে ভূমিকা রাখছে, কর্মীরা, স্বেচ্ছাসেবকরা, ডাক্তাররা যে ভূমিকা রাখছে, সেই ভূমিকাকে কবুল করো ইয়া রাব্বুল আলামিন। গোটা দেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, সকল মানুষ আজকে বিচলিত রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, দল মত নির্বিশেষে সব মানুষ ছুটে এসেছে এই পরিস্থিতি উত্তরণে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তুমি তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন। শিক্ষক, ছাত্র, ছাত্রী, কিশোর, অভিভাবক, ইয়া রাব্বুল আলামিন, যারা স্বেচ্ছাসেবক হিসেবে ভূমিকা পালন করছে, তাৎক্ষণিকভাবে রব্বুল আলামিন যারা উদ্ধার কাজে ভূমিকা পালন করেছে তারাও আহত হয়েছে। ইয়া রব্বুল আলামিন, সবাইকে তুমি সুস্থতা নিয়ামত দান করো। ইয়া রব্বুল আলামিন, সবার প্রচেষ্টাকে তুমি কবুল করো। ইয়া রব্বুল আলামিন, এই পরিস্থিতি উত্তরণে রব্বুল আলামিন তুমি আমাদেরকে সহযোগিতা করো রব্বুল আলামিন। আবারও তোমার কাছে নিবেদন করি, যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দাও, যারা আহত হয়েছেন পরিপূর্ণ সুস্থতা দাও, শিক্ষক, অভিভাবক এবং যারা নিহত হয়েছে, আহত হয়েছে তাদের অভিভাবক, রব্বুল আলামিন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, এই দুর্ঘটনা থেকে শিক্ষা অর্জনের তৌফিক দান করো। আগামী দিন ইয়া রাব্বুল আলামিন যে কোনো ধরনের ঝুঁকি, চ্যালেঞ্জ, যে কোনো ধরনের সংকট থেকে তুমি দেশবাসীকে হেফাজত করো রব্বুল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।